কবিতা ভালোবাসলে, লিখেছেন অক্ষয় কুমার সামন্ত। যখন মাথার ভেতর কোনো শব্দ আসে না, শুধু তোমাকেই আঁকি চাঁদের পাশে। আঁকতে আঁকতে তোমার কোমল মুখটা আমার অশান্ত বুকে জড়িয়ে ধরে ভ্রমণ করে ফেলি সারা আকাশ। চাকুরি শূন্য জীবন যখন পায়ের কাছে এসে ধুলে বন্দি হয়, তখন আমি একটা শান্ত আকাশের ছবি এঁকে চলি। ছবিতে ঈশ্বর কথা বলেন, আমাদের মুখের শব্দে নয়। আসলে ভালোবাসলে ভালো থাকার কথা ভুলে নীরবে হেঁটে যেতে হয়।